হে হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সো গাইস, একটু বৃষ্টি পড়তেছে, সেই জন্য ঘোরাঘুরি করার জন্য বের হয়ে গেলাম। আমার বন্ধু, আমাদের দুজনের কাজ ছিল একটু গহিরা যাব, গহিরা কাজটা সেরে তারপরে আমরা এখান থেকে চলে আসবো। সো গাইস, সবাই দেখতে পারো, এখনও পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটাকে ফলো করো নাই সবাই জলদি জলদি করে ফলো করে দিবে। দেখতে পাচ্ছি আমার সীমান্ত, আমি আর সীমান্ত চলে যাচ্ছি গহিরায়, কাজ কিছু কাজ ছিল। সো সবাই দেখতে থাকো, এই যে ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছে, ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছে, সেজন্য বললাম। গাইস, অনেকে বলবে হেঁটে হেঁটে কেন যাচ্ছ? সো হাঁটার মজাটাই আলাদা বৃষ্টিতে, সেজন্য হাঁটতেছি একটু। সবাই দেখেন ওয়েদারটা অনেক সুন্দর, তাই না? সো আমার বন্ধু আমি সহ চলে যাচ্ছি আর গহিরা যাচ্ছি, গহিরা একটু কাজ ছিল। দেখেন একটা সিএনজি যে মানে উল্টা পথ দিয়ে ঢুকাই দিছে, এদের জন্য তো অ্যাক্সিডেন্ট হয়ে গাইস, আর কোনো সমস্যা নাই, এটা মেনে নিবা।
আর এই আমি বললাম যে ওরা কি।
আর যারা এখনো পর্যন্ত ভিডিওতে দেখতে যারা লাইক করে না সবাই লাইকটা করে দিও। সো ওয়েদারটা দেখতে থাকো। ফাইনালি গাইস গহিরা চলে এসেছি, যে কাজ দুইটা ছিল সে কাজ করার জন্য। সো আপনারা তো দেখছেনই এতক্ষণ পর্যন্ত যে ভিডিওটা। সো দেখতে থাকেন, আমরা কাজটা সেরে আবার ব্যাগ দিতেছি। সো কাজ কাজটা হচ্ছে এই যে কিছু ওষুধ নিলাম, ওষুধপত্র নিলাম, এখন গাড়ি করে চলে আসতেছি। সো গাইস, আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমার পেজটাকে ফলো করেন নাই সবাই ফলো করে দিয়ে পাশে থাকবেন।